শিব পূজায় তুলসী পাতা ব্যবহার না করার রহস্য কি জানেন বন্ধুরা? যদি না জেনে থাকেন আজকের এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। হিন্দু ধর্মে ভগবান শিবের পূজা করার সময় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী, যার নাম বৃন্দা, তিনি ছিলেন পতিব্রতা নারী। তুলসীর ভক্তির কারণে কোনো দেবতাই তার স্বামী শঙ্খচূড়কে যুদ্ধে পরাজিত করতে পারছিলেন না। সেই সময় ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর স্বামীর ব্রত ভঙ্গ করেন, আর শিব তখন শঙ্খচূড়কে বধ করেন। দেবতাদের এই ছলনা যখন দেবী তুলসী বুঝতে পারেন, ততক্ষণে তার স্বামী শঙ্খচূড়কে ভগবান শিব বধ করে ফেলেন। কিন্তু কেউই শাস্তির ঊর্ধ্বে নয়, তাই ভগবান শিব নিজেই নিজের প্রায়শ্চিত্ত করলেন। শিব নিজেই ঘোষণা করলেন, শিবের পূজায় কোনো দিনই তুলসী পাতা ব্যবহার করা হবে না। আর মানা হয় অসুর শঙ্খচূড়ের হাড় দিয়ে নাকি শঙ্খের উৎপত্তি, তাই শঙ্খের জল কোনোদিনও শিবের মাথায় অর্পণ করা যাবে না। যেহেতু দেবতাদের ছলনায় শিকার হয়ে দেবী তুলসীর সতীত্ব নষ্ট হয়েছে এবং সারা দেবতাকুলে তার কলঙ্ক হবে, তাই মহাদেব তাকে আশীর্বাদ দিয়ে বলেন, দেবী তুলসীর দুটি অংশে বিলীন হয়ে যাবে। একটি অংশ লক্ষ্মীর হৃদয়ের মধ্যে বিলীন হয়ে যাবে, আরেকটি অংশ গণ্ডকী নদী ও তুলসী চারা হয়ে জন্মাবে। আর যেহেতু ভগবান বিষ্ণু তুলসীর সাথে ছলনা করেছিলেন, তাই তিনিও শাস্তির ঊর্ধ্বে নয়। তাই মহাদেব তাকে শাস্তি প্রদান করে বলেন যে নারায়ণের একটি অংশ শালিগ্রাম শিলায় পরিণত হবে এবং এই শালিগ্রাম শিলা শুধুমাত্র গণ্ডকী নদীর তীরেই পাওয়া যাবে। এইভাবে ভগবান শিব নারায়ণ তাদের ছলনার প্রায়শ্চিত্ত করেছিলেন। ওং নমঃ শিবায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।